প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, তোমার বাবা যেখানে কাজ করে সেখান থেকে একবার ঘুরে আসো, দেখবে ডেলি 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা সিরিয়াসলি কীভাবে কাজ করছে, কোনো এন্টারটেনমেন্ট ছাড়াই। গরমে খিদে ঘামে ভিজে কীভাবে তারা পরিশ্রম করছে। সেখানে গিয়ে যদি নিজেকে তাদের জায়গায় অনুভব করতে পারো, তাহলে পরের দিন থেকে তোমার কঠিন কাজগুলো সহজ বলে মনে হবে। তোমার মা বছরে 365 দিন কাজ করে, কোনো পারিশ্রমিক ছাড়াই, কোনো ছুটি ছাড়াই, যাতে তোমাকে কখনো না খেয়ে না থাকতে হয়, তোমার যেন কোনো অসুবিধা না হয়। তোমার বাবা মা রক্তে মাংসে গড়া মানুষ, তাদেরও কষ্ট হয়, তাদেরও যন্ত্রণা হয়, কিন্তু তারা এগুলো অনুভব করার সময় পান না, কারণ তাদের স্বপ্নটা যে অনেক বড়। তারা স্বপ্ন দেখে তোমাকে একদিন সফল বানাবে, হ্যাঁ, তোমাকে একদিন প্রতিষ্ঠিত করবে। তোমার বাবা মা যদি এত কষ্ট করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? তোমার কিসের এত ক্লান্তি, কিসের এত ঘুম, কিসের এত টেনশন, কিসের এত ভয়? সমস্ত অলসতা ঝেড়ে ফেলো, সমস্ত কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসো আর নিজেকে সামনের দিকে পুশ করো। বাবা মা নামক যে বিশাল সাপোর্ট সিস্টেমটা তোমার পাশে আছে, সেটা কাজে লাগাও আর নিয়ে স্বপ্ন পূরণের জন্য সামনে এগিয়ে চলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড কেউ কোথাও যাবে না, কিন্তু বাবা মা নামক এই বিশাল সাপোর্ট সিস্টেমটা যদি একবার ভেঙে যায়, তাহলে হয়তো এটা বলার মতো আর কেউ থাকবে না। এগিয়ে চলো, আমরা তোর পাশে আছি, চিন্তা করিস না। তোমার বাবাকে কোনোদিন বলতে শুনেছো আমার কাজ করতে ভালো লাগে না, কাজে মন বসছে না? তোমার মাকে কোনোদিন বলতে শুনেছো প্রত্যেকদিন ভোরে উঠে বাড়ির কাজ করতে বিরক্তিকর লাগে, ভালো লাগে না? শীতকালে যখন তুমি ঠান্ডার ভয়ে বিছানা থেকে উঠতেই ভয় পাও, সেই ঠান্ডাকে উপেক্ষা করে তোমার বাবা বাইরে বেরোয় কাজের জন্য, তাই তুমি ভালো থাকতে পারো। কোনো বাবা তার সন্তানকে ততটা ভালো বানাতে চায় যতটা তিনি নিজে চেয়েছিলেন। তোমার বাবা কাজ করার সময় ক্লান্তি অনুভব করে না কেন জানো? কারণ তোমার জন্য। তোমার বাবা স্বপ্ন দেখে আমি যেটা পাইনি আমার সন্তান যেন সেটা পায়। তোমার মা হয়তো এটা ভাবে দিনটা শুরু করে, আমার স্বপ্নটা পূরণ হয়নি তো কী হয়েছে, আমার সন্তান যেন তার স্বপ্নটা পূরণ করতে পারে। লেখাপড়া না জানা অশিক্ষিত বাবাটার স্বপ্ন দেখে তার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবে, তার মেয়েকে দামি স্কুলে পড়াবে। বাবা মা হচ্ছে আপন, দ্বিতীয় আর কেউ হতে পারে না। তাই বাবা মাকে কোনো দিন দুঃখ দিও না, কষ্ট দিও না। বাবা মাকে কখনো অবজ্ঞা করো না। বাবা যতই গরিব হোক না কেন, বাবার মতো শক্ত হাত হয়তো এই পৃথিবীতে কারো নেই। তোমার বাবা মা তোমার জন্য এত পরিশ্রম করছে, এত মেহনত করছে, তা তুমি নিজে কেন আটকে রেখেছো? তোমার সব শক্তি দিয়ে চেষ্টা করো। যে জিনিসগুলি তোমাকে তোমার লক্ষ্যপথে বাধার সৃষ্টি করে, আগে সেই জিনিসগুলি থেকে নিজেকে বের করে আনো। মনে রেখো, তোমাকে এখন অনেক কিছু অর্জন করতে হবে। তোমার বাবা মাকে একটা ভালো জীবন দিতে হবে, যাতে তারা তাদের শেষ জীবনটা আরামের সঙ্গে কাটাতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।